এই তুই বর্ষা না?
হ্যাঁ, আমার নাম বর্ষা। তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
<laughs> তুই আমার আগের প্রেমিক, তুই আমাকে চিনলি না রে?
আরে কে তো তুমি? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারলি না? এই দেখ তো এখন আমাকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে মনে পড়লো তুমি কে।
<laughs> তুমি এতদিনে আমাকে চিনলা?
তো তোমাকে আমি চিনবো না? তুমি আমার আগের first boyfriend. Thank you very much.
শোনো আমি কি বলি, হ্যাঁ আমি অনেকদিন থেকেই তোমাকে খুঁজি, কিন্তু অনেকদিন পরে যখন দেখা হলো, তাহলে এখন আমার সঙ্গে নতুন করে সেটিং করা হোক।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাক। কিছুদিন আগে যেটা আমার বয়ফ্রেন্ড ছিল না, ওর সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেছে। ওই জন্যে আমি কতদিন থেকে রাস্তায় রাস্তায় আমাকে ঘুরে বেড়াচ্ছি, তোমার সঙ্গে দেখা হয়ে গেল। ঠিক আছে তা হয়ে যাক।
আচ্ছা চলো তা ওইদিকে গিয়া ছায়ার মধ্যে বসে গল্প করি দুজনে।
আচ্ছা চলো তা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আমার সঙ্গে যে এখানে বসে আছো, কেমন লাগতেছে তোমাকে?
খুব ভালো।
শোনা, তোমার জন্য না আমি শিল নিয়ে আসছি অনেক, তুমি একটু এইভাবে ঢেলো জলের মধ্যে, দেখি একটু আমি।
আচ্ছা এগুলো শিল, তাহলে একটু ঢেল মারি।
আচ্ছা কেমন লাগতেছে বলো?